টর মূলত একটি ডার্ক ওয়েব ব্রাউজার। এই ব্রাউজার দিয়ে ইন্টারনেটের গোপন অংশে প্রবেশ করা যায়। টর ব্রাউজার হলো একটি ওয়েব ব্রাউজার যা সাধারণত অন্যান্য ব্রাউজার যেমন Google Chrome, Mozilla Firefox, Internet Explorer ইত্যাদির মতো ব্যবহার করা হয় না। টর ব্রাউজারটি হলো বেনামি ওয়েব সার্ফিং এবং ট্রাফিক বিশ্লেষণের বিরুদ্ধে সুরক্ষার জন্য ডিজাইন করা একটি ওয়েব ব্রাউজার। এই টর ব্রাউজারের মাধ্যমে আপনি ডার্কনেট বা ডার্ক ওয়েব ব্যবহার করতে পারেন। আইন প্রয়োগকারী কর্মকর্তা, সাংবাদিক এবং নিরাপত্তা সচেতন ব্যক্তিরা প্রায়ই বৈধ কারণে এই টর ব্রাউজার ব্যবহার করে। মার্কিন যুক্তরাষ্ট্রের নৌবাহিনী মূলত মার্কিন সরকারের যোগাযোগ রক্ষা করার জন্য এই টর ব্রাউজারটি নির্মাণ করেছেন। এটি একটি ওপেন সোর্স বা মাল্টি প্ল্যাটফর্ম ব্রাউজার যা জনসাধারণের জন্য উপলব্ধ। টর হলো বিনামূল্যের ওপেন সোর্স সফটওয়্যার বা পরিষেবা যা আপনাকে আপনার আসল পরিচয় লুকিয়ে ইন্টারনেট ব্রাউজ করতে সক্ষম করে। আপনি আপনার কম্পিউটার বা মোবাইলে একটি ব্রাউজার হিসাবে টর চালাতে পারেন। টর ব্রাউজার মূলত প্যাঁচ রাউটিং নামে পরিচিত একটি প্রযুক্তি ব্যবহার করে কাজ করে। প্যাঁচ রাউটার হলো একটি peer to peer overall network বা ব্যবহারকারীদের বেনামে ইন্টারনেট ব্রাউজ করতে সক্ষম করে। পেঁয়াজ রাউটিং নেটওয়ার্কের মাধ্যমে পাঠানো তথ্যের উৎস এবং গন্তব্য উভয়ই গোপন করতে এনক্রিপশনের একাধিকবার স্তর ব্যবহার করে। এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে অন্য কারুর কেউ অনলাইন যোগাযোগ নিরীক্ষণ বা সেন্সর করতে না পারে। টর নেটওয়ার্ক ব্যবহারের দুটি মূল বৈশিষ্ট্য রয়েছে। ইন্টারনেটে আপনি কী করছেন বা কোন ওয়েবসাইটে যাচ্ছেন তার নাম বা অ্যাড্রেস আপনার ইন্টারনেট সেবা প্রদানকারী বা আপনার ইন্টারনেট সংযোগের উপর লোকালভাবে কেউ নজর রাখছে এমন কেউ তা জানতে পারবে না, এবং আপনি কোনো ওয়েবসাইট ব্যবহার করার সময় সেগুলোর অপারেটর বা তাদের উপর নজর রাখছেন এমন কেউ আপনার প্রকৃত ইন্টারনেটের আইপি অ্যাড্রেস দেখতে পারবে না। সারফেস ওয়েব ইন্টারনেটের একমাত্র দৃশ্যমান অংশ। আমরা সচরাচর ইন্টারনেটে যে অংশটিতে বিচরণ করি সেটি সারফেস ওয়েব। সারফেস ওয়েবের সব ওয়েবসাইট সাধারণ সার্চ ইঞ্জিনেই খুঁজে পাওয়া যাবে। সারফেস ওয়েব ওয়ার্ল্ড ওয়ার্ডের একটি ছোট অংশ যেটি সাধারণ মানুষের জন্য একমাত্র অ্যাক্সেসযোগ্য। গুগল, ফেসবুক, ইউটিউব, টুইটার ইত্যাদি ওয়েবসাইট সারফেস ওয়েবের অন্তর্ভুক্ত। সারফেস ওয়েবসাইটগুলো সাধারণত .com, .org, .in, .ai ইত্যাদি ডোমেন ব্যবহার করে থাকে এবং ওয়েবসাইটে অ্যাক্সেস বা প্রবেশ করতে কোনো বিশেষ কনফিগারেশনের প্রয়োজন পড়ে না। ডিপ ওয়েব ওয়ার্ল্ড ওয়াইডের ওয়েবের একটি লুকানো অংশ। এই অংশটি গুগলের মতো সার্চ ইঞ্জিন থেকে লুকানো অবস্থায় থাকে। সার্চ ইঞ্জিন বিভিন্ন ওয়েবসাইটকে ইন্ডেক্স করে রাখে, তবে কোনো ওয়েবসাইট যদি সার্চ ইঞ্জিনকে ইন্ডেক্স করার অনুমতি না দেয় তাহলে সেগুলি সার্চ ইঞ্জিন খুঁজে পাবে না। একটি ওয়েবসাইটের ব্যাক এন্ডে যা যা থাকে সেগুলি ডিপ ওয়েবের অংশ। ডিপ ওয়েব সাধারণ লোকের জন্য অ্যাক্সেসযোগ্য নয়। ডিপ ওয়েব সাধারণত ব্যাংকিং, ক্লাউড স্টোরেজ, সরকারি তথ্য, ওয়েবমেল বা অন্যান্য পেমেন্ট পরিষেবা ইত্যাদির জন্য ব্যবহার করা হয়। ডিপ ওয়েবে প্রবেশ করতে আইপি অ্যাড্রেস কিংবা সরকারি ইউআরএল এর দরকার পড়ে। অনেক ক্ষেত্রে পাসওয়ার্ড সহ অন্যান্য সিকিউরিটিও থাকে। ডার্ক ওয়েব হচ্ছে ডিপ ওয়েবের গভীরে আরও একটি লুকায়িত অংশ। সাধারণ সাইটে কেউ ব্রাউজ করলে আইপি অ্যাড্রেসের মাধ্যমে তাকে ট্রেস করা সম্ভব, কিন্তু ডার্ক ওয়েবে তা সম্ভব নয়।
ডার্ক ওয়েব ডিপ ওয়েবের তুলনায় অনেক ছোট। মূলত নিষিদ্ধ ও বেআইনি কাজের জন্য ব্যবহার করা হয় ডার্ক ওয়েব। এই ওয়েব অ্যাক্সেসের জন্য আলাদা কনফিগারেশনের সফটওয়্যার প্রয়োজন পড়ে। টর ব্রাউজার ডার্ক ওয়েবের অ্যাক্সেসের সবচেয়ে জনপ্রিয় সফটওয়্যার। এর মাধ্যমে ডার্ক ওয়েব ওয়েবসাইট অ্যাক্সেস করা যায়। সারফেস ওয়েবের .com, .net মতো ডার্ক ওয়েবেও নিজের ডোমেন নেম থেকে থাকে, আর সেটি হলো .onion। আপনি যে কোনো টাইটেলই সার্চ করুন না কেন ডার্ক ওয়েবে, তখন আপনাকে টাইটেলের শেষে .onion লিখতে হবে। যেমন মনে করুন আপনি যদি গুগলে কিছু সার্চ করেন, তো সেখানে আপনি যেমন লিখেন www.google.com, তো সেখানে আপনাকে লিখতে হবে www. নির্দিষ্ট ওয়েবসাইট এবং শেষে ডট দিয়ে আপনাকে অনিয়ন লিখতে হবে। টর ব্রাউজার বা ডার্ক ওয়েবে সারফেস ওয়েবের সাইটগুলো ভিজিট করা গেলেও ডার্ক ওয়েবের সাইটগুলো সাধারণ ব্রাউজারে ওপেন হয় না। মূলত পরিচয় গোপন রেখে ইন্টারনেট ব্যবহারের কথা মাথায় রেখে শুরু হয়েছিল এই ডার্ক ওয়েব। সঠিক তথ্য না জেনে ডার্ক ওয়েব ব্যবহার না করার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। ডার্ক ওয়েবে বেআইনি হ্যাকার ও অপরাধীদের আনাগোনা সর্বত্র, তাই কৌতূহলবশত ইন্টারনেটে এই অংশ ওপেন করা উচিত নয়। ডার্ক ওয়েব ব্যবহারের জন্য চাই বিশেষ ওয়েব ব্রাউজার। যে কোনো সাধারণ ওয়েব ব্রাউজার ব্যবহার করে ডার্ক ওয়েব ওপেন করা সম্ভব নয়। এর জন্য ব্যবহার করতে হবে টর ব্রাউজার। এই টর ব্রাউজার ব্যবহার করলে আপনার আইপি অ্যাড্রেস গোপন হয়ে যাবে। ডার্ক ওয়েব ইন্টারনেটের এই অংশগুলিকে বোঝায় যা সার্চ ইঞ্জিন দ্বারা সূচিত করা হয় না, অর্থাৎ এটি আপনি সারফেস ওয়েবের মাধ্যমে ব্যবহার করতে পারবেন না, যেগুলির অ্যাক্সেস করার জন্য নির্দিষ্ট সফটওয়্যারের প্রয়োজন। ডার্ক ওয়েব হলো একটি ব্যক্তিগত নেটওয়ার্ক যেখানে ব্যবহারকারীরা তাদের আসল আইপি অ্যাড্রেস প্রকাশ করে না। টর ব্রাউজার আমাদেরকে ডার্ক ওয়েবে অ্যাক্সেস করতে সক্ষম করায়। ব্যক্তিগত পরিচয় শনাক্ত করা যাবে এমন কোনো তথ্য আপনি কোনোভাবে দিয়ে না ফেললে কেউ আপনার পরিচয় বের করতে পারবে না। তাছাড়াও টর ব্রাউজারটি ওয়েবসাইটগুলিকে ফিঙ্গারপ্রিন্ট বা আপনার ব্রাউজার কনফিগারেশনের উপর ভিত্তি করে আপনাকে যাতে শনাক্ত না করতে পারে তার জন্য ডিজাইন করা হয়েছে। আমি যেমন বলেছি, টর প্রকল্পটি বিনামূল্যে এবং জনসাধারণের জন্য, এতে আপনি সহজেই এটি ডাউনলোড এবং ব্যবহার করতে পারেন। টর উইন্ডোজ, ম্যাক, লিনাক্স এবং অ্যান্ড্রয়েডের জন্য উপলব্ধ। চলুন এবার দেখে আসি টর কীভাবে আপনি ডাউনলোড করবেন। আপনি প্রথমে গুগলে চলে যাবেন এবং গুগলে গিয়ে সার্চ করবেন টর ব্রাউজার। টর ব্রাউজার লিখে যখনই আপনি সার্চ করবেন, আপনার সামনে এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। এখানে যখনই আপনি ক্লিক করবেন, তো আপনি এখানে ডাউনলোড টর ব্রাউজার নামে একটা অপশান এখানে দেখতে পাবেন। এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এটাকে আপনি প্রথমে ডেস্কটপ মোডে করে নেবেন। ডেস্কটপ মোড করে নেওয়ার পরে এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে চারটি অপশান দেখাচ্ছে। একটা হচ্ছে উইন্ডোজ, একটা হচ্ছে ম্যাকবুক এবং একটা হচ্ছে লিনাক্স এবং শেষেরটি হচ্ছে অ্যান্ড্রয়েডের জন্য। তো আপনি যদি অ্যান্ড্রয়েডের জন্য ডাউনলোড করতে চান, আপনি এখান থেকেও করতে পারেন বা প্লে স্টোর থেকেও করতে পারেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনি প্লে স্টোর থেকে টর ব্রাউজারটি ডাউনলোড করবেন। তো এখানে সিম্পলি প্লে স্টোরে এসে আপনারা টর ব্রাউজার লিখে সার্চ করবেন। তো প্রথমেই আপনি সেই ওয়েবসাইটটি পেয়ে যাবেন টর ব্রাউজার। তো এটাকে আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন।
তো প্রথমেই বলে নিই, টর ব্রাউজারটি ওপেন করার আগে আপনি একটি VPN connect করে নেবেন। তো প্রথমেই আমি একটি VPN connect করে নিচ্ছি। তো তারপরে আপনার এখান থেকে এটা ওপেন করবেন। ওপেন করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনারা এখানে কানেক্টে ক্লিক করবেন। কানেক্টে ক্লিক করার পর এখানে একটু ওয়েট করবেন। এটা আপনার ডিপেন্ড করবে আপনার ইন্টারনেট স্পিডের উপর।
তারপর এখান থেকে আপনার টর ব্রাউজারটা ওপেন হয়ে যাবে। তারপর আপনি এখানে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন এবং নিচে একটি সার্চ বাটন আপনি দেখতে পাচ্ছেন। এখানে যা সার্চ করবেন তার রেজাল্ট আপনি এখানে পেয়ে যাবেন।
আপনি যদি প্রথমবার টর ব্যবহার করেন তবে আমি আপনাকে টর ব্রাউজার কীভাবে ব্যবহার করতে হয় তার কিছু তথ্য আমি আপনাকে দেব। কোনো ধরনের ফাইল বা মিডিয়া ফাইল ডাউনলোড করবেন না, কারণ তাদের ইন্টারনেটে সরাসরি অ্যাক্সেস প্রয়োজন, তাই এটি আপনার আসল আইপি অ্যাড্রেস প্রকাশ করতে পারে। কোনো ধরনের ওয়েবসাইটে অনলাইন ফর্মগুলিতে আপনার ব্যক্তিগত তথ্য লিখবেন না। অতিরিক্ত প্লাগইনগুলি ব্যবহার করার চেষ্টা করবেন না, কারণ তাদের কাছে সর্বদা আপনার অবস্থানের তথ্য থাকে। টর ব্রাউজারে প্রয়োজনীয় প্লাগইনগুলি ইতিমধ্যেই ইনস্টল করা আছে। সুরক্ষা সহ শেষ থেকে শেষ ডেটা এনক্রিপশন নিশ্চিত করতে সর্বদা HTTPS সংযোগগুলি ব্যবহার করুন। ডাকডাকগো হল গুগল, ইয়াহু, বিং ইত্যাদির মতো একটি সার্চ ইঞ্জিন। এটি একটি ডিফল্ট সার্চ ইঞ্জিন, কারণ এটি গুগল এবং অন্যান্য সার্চ ইঞ্জিনের মতো আপনার ব্রাউজিং কার্যকলাপগুলিকে ট্র্যাক করে না। তাই যখনই আপনার কিছু অনুসন্ধান করতে হবে তখন ডাকডাকগো ব্রাউজারটি ব্যবহার করুন। আপনার মনে প্রশ্ন জাগতে পারে, আপনি যদি প্রথমবার টর ব্যবহার করছেন যে টর ব্রাউজার ব্যবহার করা কি নিরাপদ? সুতরাং এর উত্তর সম্পূর্ণরূপে নির্ভর করে আপনার উপর। যদি ব্রাউজিংয়ের সময় নিরাপত্তা, গোপনীয়তা এবং পরিচয় গোপন রাখা আপনার বিষয়বস্তু হয়, তাহলে টর হলো আপনার জন্য সেরা। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির উপর ক্লিক করুন এরকমই নতুন নতুন ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।